স্লোগান দিয়ে দিয়ে আমার বলা কি,
দাদা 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 দাদা, আজকে কিশোর কুমারের এত বড় 96তম বর্ষের জন্মদিন পালন করছেন, কি বলবেন?
বলার কিছু নেই। কিশোর কুমার একটা মানে প্রবাদ প্রতিম শিল্পী, তার মতো শিল্পী আমাদের সারা পৃথিবীতে বিরল। আজকে তিনি নেই, কিন্তু তার সঙ্গীত সারা জীবন তাকে বাঁচিয়ে রাখবে ভারতবাসীর মনে, ভারতবর্ষ সারা পৃথিবীর বাসীর মনে। তা সুতরাং তিনি ভালো, তিনি যেখানেই থাকুন ভালো থাকুন, এবং তার যারা কিশোর কণ্ঠী শিল্পী তারাও ভালো থাকুক, তারাও তার গান গেয়ে তাদের জীবিকা নির্বাহ করুক, বড় হোক জীবনে, এটাই প্রার্থনা করি। কিশোর কুমারের গান যাতে আমাদেরকে চিরকাল আমাদের তাকে মনে করিয়ে রাখে, এটাই আমার প্রার্থনা।
একটু আগেই আপনি বলছিলেন ভারত রত্নের কথা, দাবি রাখছেন?
ভারতরত্ন দাবি আমাদের ছিল, আছে, থাকবে। ভারতরত্ন কিশোর কুমারের পাওয়া উচিত। কেন এই সরকার দিল না আমি জানি না। ভারতরত্ন কিশোর কুমারের অবশ্যই পাওয়া উচিত। তিনি যেভাবে গান গেয়ে, যে যা গান গেয়েছেন তাতে ভারতরত্ন পাওয়া অবশ্যই তার কৃতিত্ব, তার জরুরি।
Thank you.
কিশোর কুমার ফ্যান্স গ্রুপ থেকে তো আমরা কিশোর কুমারকে 96 জন্মবার্ষিকী উপলক্ষে আমরা যে আজকে শ্রদ্ধা জ্ঞাপনের যে অনুষ্ঠান করেছি সন্ধ্যায়, সঙ্গীত সন্ধ্যা। তো আমরা এই প্রোগ্রামটা আগে ছোটোখাটো করে করতাম, তারপরে কিশোর কুমার প্রতি শ্রদ্ধা জন্য যাপন করার জন্য আমরা একটু বড় করতে চাইলাম। বড় করে আস্তে আস্তে একটু বছর বছর একটু একটুভাবে বড় হচ্ছে, বাড়ছে। আমরা চাইছি আগামী দিনে আরও বড় হোক, আরও প্রোগ্রামটাকে আমরা আরও বাড়িয়ে নিয়ে যেতে চাই। তার জন্য আমরা কিশোর কুমার ফ্যান গ্রুপের পক্ষ থেকে আমরা এই চারজন আছি এবং আরও আমাদের সহযোগিতা আরও অনেকে আছেন, সবাই মিলে আমরা এই সহযোগিতা করে প্রোগ্রামটাকে আমরা আরও সুন্দরভাবে সুস্থভাবে আরও কিছু বড়োভাবে করতেই আমাদের ইচ্ছুক।
সবাই আমাদের সহযোগিতা করে এবং সবাই সাধুবাদ জানাই।
এবার আগে।
আগামী দিনে আরো ভালো হবে।
প্রোগ্রাম কত দিনে, কত বছরে পদার্পণ?
এটা 2015 সাল থেকে শুরু হয়েছে। প্রথমে আমাদের বাড়িতে হতো ছোটোখাটো করে, তারপর আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে এটাকে সবার লোকের সম্মুখে নিয়ে আসবো, সবাই জানবে যে কিশোরদার জন্মদিন, সবাইকে জানানোর জন্য এটা আজকে আমরা এখানে ভিডিওটা করি।
কিশোর কুমার ফ্রেন্ডসদের উদ্দেশ্যে কি বলবেন?
কিশোর কুমার ফ্রেন্ড গ্রুপ আমরা চারজন টিম, আশা করি ভবিষ্যতে আরও আমাদের সদস্য বাড়বে এবং সবাই পাশে পাবো, এইটুকুনি কামনা করতে পারি এবং আগামী দিনে আরো আমরা সাফল্য আরো সুন্দরভাবে করতে পারি। ধন্যবাদ।
কিশোর কুমার সাহেবের জন্য শব্দ ছোট পড়ে যাবে, কিন্তু উনি একটা নায়ক, গায়ক, কমেডিয়ান, যে অনেক কিছু, মানে কিছু বাদ নেই কিশোরদার জন্য। তো আমি বলতে চাই যে ওনাকে যদি ভারতরত্ন দেওয়া হয় আরও ভালো হতো। সবাই ডিমান্ড করছে, you have demand the Bharat Ratna.
হ্যাঁ, ভারত পাওয়া উচিত ছিল।
আর চলতে চলতে মেরে ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, চলতে চলতে।
কিশোর কুমার চতুর্থ সন্তান, 4টে বিয়ে এবং 4 কোটি গান গেয়েছে এবং 4টে বইয়ের অভিনয় করেছে। সেই উদ্দেশ্য করে আপনার কি মতামত বলবেন?
বিয়েটা ফ্যাক্ট নয়, মন না মিললে সেটা কোনো ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে যে একটা লোক কি করতে চাইছে।
একটু বন্ধ করুন।
গান এমন জিনিস, ওটাকে বিয়ের সঙ্গে যুক্তি করা যায় না, দুটোই আলাদা জিনিস। তার সঙ্গে মন মিলছে না বলে আলাদা জিনিস আছে, কিন্তু উনি সবসময় একটা ভালো মন দিয়ে গান করেছেন। গানটা এমন জিনিস যে লোক যদি অসুস্থও থাকে তো গান সবাইকে ভালো লাগে। আর গান আমাদের কপাল ভালো, উনি ভারতবর্ষে জন্ম নিয়েছেন।
বিশেষ করে কিশোরদার গান
উনি হ্যাঁ, গোটা দুনিয়াতে কিশোর দা ফ্যান।
অন্যদের জন্মগ্রহণ করলে আমরা পেতাম না, এটা বঞ্চিত থেকে যেতাম আমরা।
আমরা ভিডিও দেখি পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, সব জায়গায় কিশোর দা ফ্যান আছে।
আমেরিকা, ইন্দোনেশিয়া, ফ্রান্স
আর আমরা ভালোবাসি। এমন পর্যন্ত আমি ইংরেজ সাহেবদের দেখেছি যে ওনারা গান পছন্দ করেন, ওনারা সম্মানিত করেছেন মিস্টার কিশোর কুমারকে। কিশোর কুমার একটা বাঙালি ব্রাহ্মণ পরিবার থেকে, কলকাতা থেকে 1920-তে ওনার বাবা একটা উকিল ছিলেন। ওইখান থেকে উনি গিয়ে 4 আগস্ট 1929-এ তিন ভাই এক বোন জন্ম নিলেন কিশোর কুমার দা। আর ওনার নাম হলো আভাস কুমার গাঙ্গুলি, কিন্তু পরে ওনাকে নাম দেওয়া হলো কিশোর কুমার। আর কিশোর কুমারকে তৈরি করলেন খেমচাঁদ প্রকাশ, SD Barman, এইসব লোক, এইসব ওনার কাছে কিছু আছে।
আর SD Barman.
আর কিশোর দা বেসিক্যালি KL সেহগলকে ভালোবাসতেন, ওনাকে ফলো করে কিশোর দা গান করেছেন, ওনাকে গুরুদেব মেনে কিশোর দা।
হ্যাঁ, ওনার গুরু KL Sehgal.
তারপরে কিশোর দা যত বয়স হলো ততই 70, 80, 87 পর্যন্ত ওনার যা ভয়েস, যা গলা, যে দুর্দান্ত, মানে অসাধারণ যাকে বলা হয়। আমার নাম হচ্ছে মনোজ কুমার, কিশোর কুমার ফ্যান গ্রুপ, আমি প্রেসিডেন্ট হচ্ছি।
আপনাদের কর্ণধার কজন? আপনারা
চারজন আছি,
আর চারজন
চারজনের নাম?
চারজনই হচ্ছি প্রেসিডেন্ট মনোজ কুমার, আর আমার সেক্রেটারি হচ্ছে রাজকুমার মন্ডল, আর দুটো ট্রেজার হচ্ছে মিস্টার ইন্দ্রজিৎ বসাক আর মিস্টার জয়পদ্ম গুহরায়।
জয়ব্রত গুহরা।
আমরা অনেক দিন ধরে এগুলো চাইছি, এই গান বাজনার থেকে আমরা চাইছি যে সবাই পরিচিত হোক। ধন্যবাদ।
ধরুন কিশোর কুমারকে নিয়ে নবীন প্রবীণ কিছু না, কিশোর কুমার এভারগ্রিন, কিশোর কুমার সবসময় নবীন। কিশোর কুমার গানের মধ্যে দিয়ে আজকে 70 বছরের লোক হোক, 80 বছরের লোক হোক, আর 20 বছর বা 30 বছরের ছেলে হোক, তারা এখনো কিশোর কুমারের গানই শোনে। মডার্ন হিন্দি সংস নিশ্চয়ই আসবে, ভালো ভালো সিঙ্গার আমরা পেয়েছি, কিন্তু কিছু মানুষ থাকেন যাদেরকে আমরা কালজয়ী বলি। সেই কালজয়ী মানুষদের মধ্যে কিশোর কুমার হচ্ছেন একজন, যার গান সব সময় যে কোনো সময় আমরা শুনবো, আজও শুনছি, আগামী দিনেও শুনবো। আর এখানে এই যে প্রতি বছর আমাদের এই বঙ্গবাসীর সামনে এই যে প্রোগ্রাম হয়, আমি যে কথা বললাম যে মনোজজি থেকে শুরু করে রাজকুমারজি, সন্তোষজি, সকলে যারা আছেন এই প্রোগ্রামটা করেন, আমি এনাদেরকে কনগ্রাচুলেট করি যে এনারা এইভাবে একটা এরকম মানুষের জন্মদিনকে পালন করেন এবং প্রতি বছর করেন এবং অত্যন্ত সুন্দরভাবে করেন। তো আশা রাখবো যে প্রোগ্রামটা চলতে থাকুক এবং দরকার হলে আরো বড় করে হোক কিশোর কুমারের।
পাশাপাশি আপনি এত ব্যস্ততার মধ্যেও আপনি এসে উপস্থিত হলেন, এখানকার মানুষের সাড়া কতটা পেলেন?
এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এমনিই রয়েছে, এরা আমার সাড়ায় কেউ আসেনি, এরা কিশোর কুমারের টানে সবাই এসছে। কিশোর কুমার এমন একজন মানুষ যার টানে আমরা সবাই হাজির হয়ে যাব। খালি একটাই বক্তব্য আমার সবসময়, যেটা আমি বক্তৃতার সময় বললাম, যে এটা আমাদের একটা আক্ষেপ যে কিশোর কুমারের মতো মানুষ আজও ভারতরত্ন পাননি, তাকে মরণোত্তর ভারতরত্ন দেওয়া যায়, এটা কেন তিনি পাননি আমি জানি না, বাট এটা আমাদের একটা স্ট্রং দাবি থাকবে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে যে কিশোর কুমারকে আমাদের ভারতরত্ন অতি অবশ্যই করে দেয়া হোক।
আপনার নামও ডেজিগনেশন।
আমার নাম ডক্টর সুজয় চক্রবর্তী, আমি আর কিছু করি না, হাওড়ার একজন বাসিন্দা নাগরিক।
Thank you.